আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 20 তারিখ তোমাদের যাদের ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তো ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা আগামী 20 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 113201। তো তোমরা যারা 20 তারিখে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের এই পরীক্ষাটি দিবে, তোমরা চাইলে সাজেশনটি সংগ্রহ করতে পারো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনশাল্লাহ আমরা যে প্রশ্নগুলো ধরেছি তোমাদের জন্য সবগুলো প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লে, একবার করে পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের সামনে আমরা কিছু কিছু প্রশ্ন তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। যেহেতু সবগুলো প্রশ্ন দেখানো সম্ভব না, কারণ তোমরা জানো যে আমাদের সাজেশনগুলো প্রিমিয়াম, অনেকেই পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিয়ে থাকে, তাই আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তো তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে আগামী 20 তারিখ তোমাদের যাদের ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, চাইলে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমাদের সাজেশনে ক বিভাগের প্রশ্নের উত্তর সহ পেয়ে যাবে। খ বিভাগ আর গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়তে হবে উত্তরগুলো। আমাদের সাজেশনে ক বিভাগের প্রশ্ন, খ এবং গ বিভাগ অর্থাৎ তিন বিভাগেরই প্রশ্নই থাকবে। শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো সাথেই আমরা দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবে থাকবে ক বিভাগের উত্তরগুলো। আর খ বিভাগ এবং গ বিভাগের কোন প্রশ্ন কোন অধ্যায় সে বিষয়টি আমরা উল্লেখ করে দেবো। তোমাদের কাছে অবশ্যই বই বা গাইডটাও থাকতে হবে, যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ, তাই সে প্রশ্নগুলো সেখান থেকে পড়বে। আমরা খুব শর্ট সাজেশন আকারে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের এই সাজেশনটি সাজিয়েছি, চাইলে সাজেশনটি সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।